হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। যারা ডেইলি ব্লগ ভালোবাসেন তাদের জন্য আমার এই ব্লগটি, আশা করি আমার সাথেই থাকবেন। এখানে ঈদের কেনাকাটা শুরু হয়ে গিয়েছে, তারই কিছু কাপড় চোপড় আপনাদের সাথে শেয়ার করছি। বাড়িতে পাঠাবো বলেই আর কি এই থ্রি পিসগুলো কিনেছি। এর মধ্যে সি গ্রিন কালারটা আমার জন্য রেখেছি। তৌফিক এখানে সঞ্চয় করছে, একটা প্লাস্টিকের ব্যাংক এনে দিয়েছি, টাকা দেখলেই তাকে দিতে হবে আর এর মধ্যে রাখতে হবে। তো আমিও চিন্তা করেছি প্রতি মাসে যেহেতু কিছু টাকা আমি সঞ্চয় করি, তো বাবুর মাধ্যমেই ব্যাংকে টাকা ঢুকিয়ে রাখি, একটা সময় কেটে কুটে আমি নিয়ে নেব। এখানে কিছু আলু আর ডিম সিদ্ধ করে নিয়েছি। আমাদের রোজার প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গিয়েছে। কিছু ফ্রোজেন আইটেম তৈরি করছি। আসলে একদিনে মূলত কিন্তু এত ফ্রোজেন আইটেম তৈরি করা যায় না। তো প্রেশার কুকারে আলু আর ডিম ভালো মতো করে সিদ্ধ করে নিয়েছি। তারপর আমার ছেলে এই যে ম্যাশ করে দিচ্ছে। এরপরে মশলাপাতি যা আছে সব সেই উপকরণ মিক্সড করে একদম মেখে মুখে সুন্দর করে দিচ্ছে। কারণ খাবারের আইটেমের প্রতি আমার বড় ছেলের প্রচুর আগ্রহ। পৃথিবীর সব খাবারের ওস্তাদ সে, যেটাই বলবেন পারুক আর না পারুক ট্রাই করবে। এবার বোনকে দিয়েছে যে তুই গোল্লা কর, আমি আর পারবো না। তো একটা আইটেম তৈরি করতে গেলে সেটা ফ্রোজেন হোক আর রেগুলার খাবারই হোক, আমাদের ঘরে দুই তিনটা হাত অবশ্যই পড়ে। ছেলে অর্ধেক করে, মা অর্ধেক করে, মেয়ে অর্ধেক করে, মানে এরকম একটা অবস্থা। তো সুন্দর এই প্লেটটার মধ্যে রেখে ফ্রিজে একটু শক্ত করে নিয়ে তারপরে ফ্রিজে রেখে দিব। আবার প্রথমে শক্ত করে নিব, তারপরে ছুটিয়ে জিপার লক বক্সে, জিপার লক ব্যাগ কিংবা বক্সের মধ্যে রাখবো। আমার ওইটুকু ভিডিও স্কিপ হয়ে গিয়েছে, যাই হোক আপনারা বুঝে নেবেন। ফ্রোজেন প্রক্রিয়া যেহেতু চলছিল তাই শেয়ার করলাম। আদা রসুনও ম্যাশ করে নিয়েছি সকাল সকালেই, সেগুলো ফ্রিজে রেখেছি, তবে সেই ফ্রিজে রাখা সিনটা আপনাদের সাথে আমি নিইনি। এখানে বারান্দায় চলে এসেছি, ভাতের চাল ধুয়ে রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু কোনো রান্না বান্না দেখাবো না, রান্নাবিহীন একটা দিন, যেহেতু প্রতিদিন রান্না দেখাই আজকে তার জন্য আর কোনো রান্না টান্না দেখাচ্ছি না। জাস্ট হচ্ছে কি করছিলাম কি করেছি তার একটু একটু ক্লিপ আপনাদের সাথে নিয়েছি। বেশিরভাগ সময় এখন রোজার আগে ফ্রোজেন প্রক্রিয়াটাই বেশি চলছে আমার ঘরে। আর যেহেতু শীতটা শেষ হয়ে গিয়েছে, কিছু সংরক্ষণ পদ্ধতি সেটাও চলছে। মূলা, গাজর, তারপরে হচ্ছে কাঁচামরিচ, বরবটি, এগুলো টুকটাক চলছে।
তাই আর শেয়ার করিনি। এখানে দেখতে পাচ্ছেন গরিবের হচ্ছে ফুলদানি, সেই ফুলদানিটার যত্ন নিচ্ছি। এখানে জেলির একটা কাচের বয়ামের মধ্যে পানি দিয়ে আমি এই গাছ লাগিয়েছিলাম, তো সেই গাছগুলোর হচ্ছে একটু পরিচর্যা করছি। শীতকালে প্রচুর ধুলাবালি ঢুকে, তার জন্য হচ্ছে যে ক্লিন করে নিচ্ছি। এতে করে গাছগুলো একটু সতেজ হয়, সুন্দর ফ্রেশ লাগবে। আর মাঝে মাঝে লবিতে গাছগুলোকে একটু রোদ্রে দেই, যাতে করে হচ্ছে গাছ ভালো থাকে। আর আমার বাসায় এই পাশটা কিন্তু বেশ অন্ধকার, আর ড্রয়িং রুমের বারান্দাটা আমি অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম, কারণ আমার খুব ভালো লাগে। আমার মানে বাসায় ঢুকলে কেউ যাতে বারান্দাটা দেখে মুগ্ধ হয়ে যায়, কি ফার্নিচার আছে কিংবা কি নেই এটা যেন তাদের চোখে না পড়ে, বারান্দায় যেন সারাটা সময় কাটাতে পারে, তার জন্যে কিন্তু আমি বারান্দাটা সাজিয়ে রাখি সব সময়, রাখারও চেষ্টা করি। তো মেয়েকে বলেছিলাম আমাকে গাছগুলো দাও, আমি একটু একটু করে ফুলদানিগুলো, টবগুলো, তারপরে হচ্ছে এই যে মানি প্ল্যান্টসগুলো, এগুলো একটু একটু করে ক্লিন করে দিই। তো একটা ন্যাকড়া নিয়েছিলাম, ছোট্ট একটু খণ্ড করে নিয়েই আমি কিন্তু সুন্দর করে ফ্রেশ করে মুছে মুছে দিচ্ছিলাম, কারণ বৃষ্টি আসবে হবে, আর প্রথম বৃষ্টিতে কিন্তু প্রচুর ময়লা আসে আমাদের বারান্দায়, কারণ অনেক দিন হচ্ছে বৃষ্টি অফ থাকে, আর যেহেতু কনস্ট্রাকশনের কাজ হয়, বৃষ্টির সাথে পুরো বারান্দা গাছ সব নষ্ট হয়ে যায়। তাই আমি আগ থেকে একটু ক্লিন করে রেখে লবিতে দিয়ে রাখবো। লবিতে এখানে যদি আমি থাইটা লাগিয়ে দিই তাহলে কিন্তু আর এত ময়লা আসে না। রোজার মাসে কিন্তু এত কাজ করা যাবে না, যেহেতু রোজা রেখে সংসারের এ কাজ সে কাজ ইফতারি সেগুলো নিয়ে একটু টুকটাক ব্যস্ত থাকতে হয়, ইবাদত বন্দেগীতেও, কিন্তু এই এক্সট্রা যে কাজগুলো আসলে সেগুলো করা হবে না খুব একটা। তার জন্য আগ থেকেই একটু একটু পরিষ্কার করে রাখছি যাতে করে আমার চাপটা কম হয়। আর আমাদের দেশে কিন্তু একটা কথা আছে, আমি জানি না কার কার দেশে আছে, সেটা হচ্ছে চৈত মাসে আমাদের দেশে ঝুলটাও ঝাড়তে দেয় না। তো চৈত্র মাস আসার আগে যতই কষ্ট হোক না কেন আমি চেষ্টা করব চৈত মাসের আগ পর্যন্ত সব সুন্দর করে ক্লিন এবং পরিপাটি করে রাখার জন্য। এতে করে নিজেরও ভালো, আর যেহেতু মানি আমি কথাটা, তাই হচ্ছে বললাম আপনাদের সাথে। মেয়ে এনে এনে দিচ্ছিল আর সব কটাই আমি এরকম বসে বসে সোফার মধ্যে ক্লিন করে নিচ্ছি। পরে বারান্দায় চলে এসেছি। এই হেল্পিং হ্যান্ডকে যদি বলি খালা একটু গ্রিলটা মোছেন, গ্রিল মোছে, কিন্তু কখনো এই ফুলের টবগুলো, আমার এই ক্যাকটাস গাছগুলো, আশেপাশে যে জিনিসগুলো সেগুলো কখনো মোছে না। মানে কেমন জানি একটা গাছাড়া গাছাড়া ভাব।
খুব খারাপ লাগে, ওনাদের বললেও বোঝে না। আমার বারান্দাটা আমার খুব শখের একটা বারান্দা, এখানে আমি পারি না, আমার যত সুন্দর সুন্দর জিনিস আছে আমি বারান্দায় দিয়ে রাখি, কেন জানি মনে হয়, কিন্তু ধুলোবালির কারণে মাঝে মাঝে মনটা খুব খারাপ হয়ে যায়। এখানে ক্যামেরাম্যান হচ্ছে আমার মেয়ে, আমার মেয়ে ক্যামেরাটা ধরে রেখেছে আর আমি টুকটুক করে কাজ করছি। বারান্দাটা আসলে সাজাতে সবার ভালো লাগে, আর একটা সুন্দর বারান্দা কিন্তু আপনার মনে অনেক প্রশান্তি আর শান্তি দিবে। এখানে যে বেতি যে এটা দেখতে পাচ্ছেন পর্দার মতো ছোট্ট একটা জিনিস, এটা না আমি অর্ডার দিয়ে বানিয়েছিলাম। একটা ভদ্রলোক আমার কাছে এটা 400 টাকায় সেল করেছে। খুবই অবাক, মাঝে মাঝে বোকা হয়ে যায়। টমেটো, বেগুন এগুলো সব ছাদ থেকে নিয়ে এসেছি, আর কম্বল ধুয়ে রেখেছিলাম, সেটা এখন ছেলেকে দিয়ে তুলে নিলাম, কারণ শীত শেষ, ঢুকিয়ে ফেললাম। সন্ধ্যায় কি খাবো কি খাবো একটা ভাব, তো চিন্তা করলাম বউ সুন্দরী পিঠাটা করি। এটা হচ্ছে পাটিসাপটার নতুন একটা ভার্সন। আসলে ইউটিউব না থাকলে কিন্তু বুঝতেই পারতাম না যে আমরা কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারি। তো এটা আমার ইউটিউব থেকেই দেখা। পাটিসাপটা তো আমরা নর্মালিতে এমনিতেই খাই, কিন্তু এভাবে যে একটু কালার করে ডেকোরেশন করে দেখতে সুন্দর লাগে, খেতে তো সেমই ভালো লাগে। তো শীত চলে যাওয়ার আগেই চিন্তা করলাম এটা কেন বাদ যাবে, তো এটাও আমি তৈরি করে নিলাম। হযবরল যাই হোক না কেন মোটামুটি তো হবে। আর প্রথম পিঠাটা একটু কোনো রকম হয়েছে, পরে এগুলো ঠিক হয়েছে। দুর্ভাগ্যবশত অনেক সময় অনেক জিনিসই আমরা করতে গেলে ভুলে যাই, যেমন তাড়াহুড়া করে একটু আম্মুকে দিব আব্বুকে দিব, সেই হিসেবে কিন্তু দৌড়াদৌড়ি করে আমি পিঠাটা তৈরি করেছিলাম। মা ঢাকায় এসেছিল, তো পিঠাটা কিন্তু ছবিই তোলা হয়নি টোটালটা। যাই হোক, খিসাটা আম্মুরে তৈরি করে দেওয়া, আর জাস্ট উপরের যে লেয়ারটা মানে পাটিসাপটার, এটা আমি তৈরি করেছিলাম। তো মার কাছেও ভালো লেগেছে, সুন্দর লেগেছে, আমার কাছেও ভালো লেগেছে। সব আপুদের মাথায় কি বুদ্ধি, আর এক এক জেলায় এক এক রকমের পিঠা যে বিখ্যাত, এটা আসলে ইউটিউবে না আসলে, এই জগৎটাতে না আসলে বুঝতেই পারতাম না। তো ভালোই হয়েছে, আমরা অনেক কিছুই শিখতে পেরেছি। বউ সুন্দরী পিঠা অনেকেই তৈরি করেছে, আমার দেখা বিথি আপু করেছে, আমার দেখা আমাদের হীরা আপু করেছে, আরও কয়েকটা আপুও করেছে। পিঠা খাওয়া শেষ, তারপরে দেখেন রাতের বেলায় কি করব, আমার পেন্টিং শুরু হয়ে গিয়েছে। মেয়ের টেবিলে বসে পড়ছি। এটা আমার একটা পুরানো হ্যাঙ্গিং, এখানে হচ্ছে আমি পানি দিয়ে গাছ রাখতাম। তো আমার হাজব্যান্ডের কথা হচ্ছে পানি দিয়ে গাছ ঝুলাতে পারবে না, তো ঠিক আছে ঝুলাবো না, তো আমার তো আরও কত ওয়ে আছে, তো বুদ্ধি খাটায় নিলাম। আমি এখানে প্লাস্টিকের যত লতা পাতা আছে সবগুলো এর মধ্যে বসিয়ে দিয়েছি, এবং এই সুন্দর কাচের যে জেলিটা, জেলির বোতলটার মধ্যে আমি একটু পেইন্ট করে নিয়েছি, ডট ডট দিয়ে নিয়েছি, ব্যাস। তারপরে হচ্ছে ছোট ছোট গাছগুলো লাগিয়ে দিয়েছিলাম।
আমার তৌফিক এখন একটু সেট করছিল, আমি বললাম যে তোমার হয়নি তো আমি করে দিই, তো খুব ক্ষেপে গিয়েছে, সে করবে। পরবর্তী সময়ে আমি আবার সুন্দর করে রিসেট করে দিয়েছি। এবং এটা আমার মেয়ের ঘরেই বেডের উপরে একটা কর্নারে থাকে। মাঝে মাঝে পুরানো জিনিসগুলোকে যদি একটু নতুন করে লুক দেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর ডিআইওয়াই করতে তো আমার অনেক ভালো লাগে। আমি হচ্ছে ডিআইওয়াই তৈরি করার একটা পোকা, যদিও রং কিনে এনেছি, এখন খুব দ্রুত রঙগুলো শেষ করতে হবে, তা নাহলে আবারও বসে যাবে, আমার 350 টাকাই লস হয়ে যাবে। তো যাই হোক ভিউয়ার্স, আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, রমজানের প্রিপারেশন কিন্তু শুরু হয়ে গিয়েছে ইনশাল্লাহ, আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ততদিন পর্যন্ত ভালো থাকেন, ডিআইওয়াই দেখেন, নতুন নতুন রেসিপি দেখবেন, পিঠা দেখবেন, খিচুড়ি দেখবেন, অনেক কিছুই দেখবেন। আল্লাহ হাফেজ।